সকাল সকাল ভূত দেখার মতো সবাই মহুয়ার দিকে তাকিয়ে আছে। মহুয়া ঘুমটা টেনে হাসার চেষ্টা করলো। আহনাফ চুল ঠিক করতে করতে নিচে এসে খাবার টেবিলে বসলো। আমিনা বেগম এগিয়ে এসে বলে উঠল,
আরে মহুয়া, তুমি?
মহুয়া কি বলবে বুঝতে পারছে না। একবার আহনাফ আরেকবার নিজের কচলানো হাতের দিকে তাকিয়ে রইল। আহনাফ ধীর সুস্থ বলে উঠল,
আম্মু, এদিকে আসো।
আমিনা বেগম ছেলের দিকে গেলেন। হালিমা বেগম সবার জন্য নাস্তা বানাচ্ছে। নিরুপমা ভ্রু কুঁচকে মহুয়ার দিকে তাকিয়ে আছে। আহনাফ মায়ের হাত ধরে সামনে বসালো। মহুয়া মাথা নিচু করে আছে। শ্রাবণের পিছু পিছু মেঘলা নেমে আসলো। ছোঁয়া সবে মাত্র ঘুম থেকে উঠে হেলতে দুলতে নামছে। আনোয়ার চৌধুরী সোফায় বসে আছে। আনোয়ার চৌধুরী সবটাই জানে। কাল আহনাফ আনোয়ার চৌধুরী থেকে পারমিশন নিয়েই এত বড় একটা কাজ করে বসেছে। শ্রাবণ মহুয়াকে দেখে একবার তাকালো। শ্রাবণ মহুয়ার দেখে একবার তাকালো। কি স্নিগ্ধ শান্ত চাহনি। পেছন থেকে নির্জন শ্রাবণকে গলা জড়িয়ে বলে উঠল।
ভাই, তোমার বউ পেছনে। অন্যের বউয়ের দিকে না তাকিয়ে নিজের বউয়ের দিকে তাকাও। পুরাই চিকনি চামেলি তোমার বউ, আর শাড়িতে তো ঐশ্বরিয়াকে হার মানায়।
শ্রাবণ রেগে তাকাতেই নির্জন দাঁত কেলিয়ে বলে উঠল।
এইসব আমি বলিনি, আমার বন্ধু বলেছে। আমি তো ভাবির নজরে দেখি।
শ্রাবণ রেগে মেঘলার দিকে তাকায়। যত যাই হবে সব দোষ গিয়ে পড়বে মেঘলার উপর, রাগও দেখাবে মেঘলার উপর। ও কেন শাড়ি পরে ছেলেদের সামনে যাবে?
ভাই, এভাবে তাকালে বউ পালাবে। সুন্দর করে ভালোবাসা দিয়ে তাকাও, না হয় আমার দিকে তাকাও, শিখিয়ে দিচ্ছি।
বেশি জ্ঞান না দিয়ে সর।
জ্ঞান কোথায় দিলাম? আমি তো হেল্প করছি। তুমি চাইলে এক সপ্তাহ পটিয়ে দিতে পারি।
শ্রাবণ রেগে তাকাতেই নির্জন দাঁত কেলিয়ে মেঘলার পেছনে চলে গেল। আহনাফ ওর আম্মুর হাতে হাত রেখে বলে উঠল।
আম্মু, আমি যদি হঠাৎ কোনো সিদ্ধান্ত নেই, তুমি মেনে নেবে? তুমি তো জানো কোনো কারণ ছাড়া তোমার ছেলে কিচ্ছু করে না।
আমিনা বেগম হেসে আহনাফের মাথায় হাত রাখল।
আম্মু,
মহুয়া আহনাফকে থামিয়ে বলে উঠল।
আন্টি,
আহনাফ থেমে গেল। এই মুহূর্তে মহুয়ার উপর ভীষণ রাগ উঠল, তাও নিজেকে শান্ত করে বলে উঠল।
আমি কথা বলছি তো।
মহুয়া ভয়ে ভয়ে বলে উঠল।
আমি তো ছোঁয়াকে ভীষণ মিস করছিলাম, সেই জন্য রাতে চলে এসেছি। আপনাদের সমস্যা হলে আমি আজ।
এইসব কি বলছো? তুমি ফিরে আসাতে আমরা অনেক খুশি হয়েছি। তুমি আমার মেয়ের মতো। আমার মেয়ে নেই, আমি সেই জায়গাটা ছোঁয়া আর তোমাকে দিয়েছি।
উনার কথা শেষ হতেই মেঘলা বলে উঠল,
আর আমাকে?
আমিনা বেগম থেমে গেলেন, থমথমে মুখে অন্যদিকে ফিরে তাকিয়ে রইল। হালিমা বেগম রান্নাঘর থেকে হাত মুছতে মুছতে বের হলো। মেঘলার সামনে এসে বলে উঠল,
তুমি আমার মেয়ে। বড় আপা তো দুইজনকে দিয়েছে, আমি আমার মেয়ের জায়গা সবটা তোমাকে দিয়ে দিলাম।
মেঘলা খুব সুন্দর করে নিজের চোখের জল আড়াল করে হালিমা বেগমকে জড়িয়ে ধরল। তাও অনেক আশায় তাকিয়ে রইল শাশুড়ির দিকে। আহনাফ, শ্রাবণ, নির্জন সবাই দর্শক হয়ে বসে বসে তা দেখল। আহনাফ আর কিছু বলার সুযোগ হলো না। আনোয়ার চৌধুরী সবাইকে ডাকলো। উনার বড় ছেলে ছোট ছেলেও উপস্থিত হলো। আনোয়ার চৌধুরী সবাইকে বলল, কাল গ্রামে যেতে হবে, ওখানে এক সপ্তাহ থাকতে হবে, উনার ভাতিজার মেয়ের বিয়ে। এই কথা শুনতেই খুশিতে লাফালাফি শুরু করলো ছোঁয়া। সেই ছোট্ট থাকতে একবার গ্রামে গিয়েছিল, আর যাওয়া হয়নি। শ্রাবণ আহনাফকে নিষেধ করলো, ওরা যেতে পারবে না। আহনাফের হসপিটাল আর শ্রাবণের অফিস আছে, নির্জন ভাইরা যাবে না। শুনে আনোয়ার চৌধুরীকে বলে উঠল,
দুই ভাই যাবে না, আমি গিয়ে কি করব? একা একা মন টিকবে না। আমার সাথে কি সাজ্জাদকে নিতে পারি দাদু?
আনোয়ার চৌধুরী হেসে বলল,
নিয়ে যাও।
শ্রাবণ গম্ভীর কণ্ঠে বলে উঠল,
এই ছেলে ওখানে কেন যাবে?
ভাইয়া ও আমার বন্ধু।
তাহলে মেয়েরা বাড়িতে থাক।
এটা কেমন কথা ভাইয়া? তোমরা যাবে না ঠিক আছে, তাই বলে আমরা কোন কারণে যাব না?
আমি বলেছি মানে যাবে না কেউ। আম্মু, ফুফু, ছোট আম্মু, তোমরা আর আব্বু, চাচু, দাফু যাও।
আজাদ চৌধুরী এখন না বিয়ের দিন যাবে বলল, আর মিরাজ চৌধুরী একটা কেসে আটকে গেছে, যেতে পারবে না। আনোয়ার চৌধুরী এবার ছেলের বউদের দিকে তাকিয়ে বলল,
তোমাদের কোনো বাহানা আছে?
ছোঁয়া আনোয়ার চৌধুরীর গলা জড়িয়ে বলে উঠল,
আমরা যাব দাদু, এই রোবট মানবগুলোর কথা শুনবো না।
কে রোবট?
আমি আর আহনাফ ভাই।
এখানে আমাকে কেন টানছিস?
ভাই, শ্রাবণ ভাইকে তুমি একটু বোঝাও, আমরা বাসায় থেকে কি করব? আমি গ্রামে যাব।
মেঘলা আনোয়ার চৌধুরীর দিকে তাকিয়ে বলে উঠল,
দাদু, আপনি কি আমাদের নেবেন? আমি ছোঁয়া মহুয়া।
আনোয়ার চৌধুরী হেসে বলে উঠল,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এরা রোবট হতে পারে, আমরা তো আর রোবট না।
মেঘলা খুশি হয়ে বলল,
গ্রাম আমার অনেক ভালো লাগে, অনেকবার গিয়েছি কয়েকটা কেস সলভ করতে।
সবাই অবাক হয়ে বলল,
কি?
মেঘলা ভয় পেয়ে গেল। বেশি উত্তেজিত হয়ে এটা কি বলে দিল। মহুয়া সবার দিকে তাকিয়ে বলল,
আমি বড় হয়েছি গ্রামে, গ্রামের পরিবেশ খুব সুন্দর।
আজ বিকালে আমরা মার্কেট যেতে হবে। শ্রাবণ ভাইয়া, তুমি নিয়ে যাবে? আরে বাহ, ভাইয়া তো হেব্বি রোমান্টিক। চাইলে আপাতত আমার ওনাকে আঁচল বানিয়ে চালিয়ে
শ্রাবণ নিষেধ করলো সে পারবে না। আহনাফেরও সময় নেই। এবার নির্জনকে ধরলো। নির্জনও কেনাকাটা করতে হবে, সে রাজি হয়ে গেল। মেঘলা শান্তিনিবাসে ফিরল। ওর কথাটা যাক কেউ গুরুত্ব দেয়নি। বিকেলে মার্কেটে যাওয়ার জন্য বেশ বেরিয়ে পড়ল সবাই। মার্কেটের সামনে এসে দেখা পেল সাজ্জাদের। নির্জন বলেছে সাজ্জাদকে আসতে। সবাই মার্কেটের ভেতর গেল। সাজ্জাদ মেঘলার পাশাপাশি হাঁটছে। এক ঘন্টা চলে গেল কাপড় পছন্দ করতে নির্জনের। সাজ্জাদের কেনাকাটা শেষ, কিন্তু মেয়েদের এখনো কিছু কেনেনি। নির্জন রেগে ছোঁয়ার দিকে তাকাতেই মেঘলা বলে উঠল,
আরে দেবরজি, মাত্রই তো আসলাম। যখন বিয়ে করবে বউয়ের আঁচল ধরে 10 ঘন্টা।
ভাবি তখন বউ থাকবে, বউয়ের আঁচল ধরে ঘোরার ফিলিংসটাই অন্যরকম।
সাজ্জাদ নির্জনকে থামিয়ে দিয়ে বলে উঠল।
মেঘলা বউ তো নেই, এখন আপনারা চাইলে নিজেদের আঁচলটা আমাদের হাতে বেঁধে দিতে পারেন। জামাই জামাই, প্রেমিক প্রেমিক ফিলিংস আসবে। 10 ঘন্টা কেন, সারা জীবন এখানে কাটিয়ে দিতে পারবো।
ছোঁয়া হেসে বলে উঠল।
আরে বাহ, ভাইয়া তো হেব্বি রোমান্টিক। চাইলে আপাতত আমার ওনাকে আঁচল বানিয়ে চালিয়ে নিতে পারেন।
ছোঁয়া মজা করে বললেও নির্জন রেগে সাজ্জাদ আর ছোঁয়ার দিকে তাকিয়ে রইল। সাজ্জাদ সেটা বুঝে নির্জনকে রাগানোর চেষ্টায় ছোঁয়ার ওড়না ধরতে গেলেই নির্জন ওর হাত চেপে ধরে বলে উঠল।
দূরে থাক,
আমাকে ছোঁয়া বলেছে।
নির্জন রেগে সাজ্জাদের হাত আরো শক্ত করে চেপে ধরতেই সাজ্জাদ আরেক হাত দিয়ে কান ধরে বলে উঠল।
আরে ভাই, মজা করছিলাম, হাত তো ভেঙে ফেলবি। আমার বউ কি তখন তোর হাত ধরে হাঁটবে? ছাড় না বাপ,
নির্জন ঝাড়ি মেরে সাজ্জাদের হাত ছাড়ল। সাজ্জাদ বেচারা হাতের দিকে তাকিয়ে বলে উঠল।
লাল করে ফেলছস।
চুপচাপ পিছে পিছে হাঁট।
মহুয়া হেসে বলল।
আপনারা ঝগড়া না করে হেল্প করলেও তো তাড়াতাড়ি হবে।
সাজ্জাদের চোখ গেল একটা সুন্দর শাড়ির দিকে। চোখ বন্ধ করে ভাবলো শাড়িটা মেঘলাকে কেমন লাগবে। সাজ্জাদ খুশি হয়ে মেঘলাকে ডাকলো। মেঘলা ফিরতে সাজ্জাদ শাড়িটা দেখিয়ে বলে উঠল।
আপনাকে খুব সুন্দর মানাবে।
মেঘলারও শাড়িটা বেশ পছন্দ হয়েছে। মেঘলা খুশি মনে শাড়িটা হাতে নিতেই পেছন থেকে কেউ বলে উঠল।
শাড়িটা আপনার জন্য একটু বেশি কড়া গোলাপি হয়ে গেল না?
মেঘলা পেছন ফিরে শ্রাবণকে দেখে অবাক হলো। আরও অবাক হলো শ্রাবণের সাথে একটা মেয়েকে দেখে। মেঘলা মেয়েটার দিকে শান্ত চোখে চেয়ে থাকলেও ভেতর ভেতর রাগে ফেটে পড়ছে। মেয়েটার শ্রাবণের হাত ধরে আছে। মেঘলা রাগ করে শাড়িটা সাজ্জাদের দিকে দিয়ে বলল,
আপনার পছন্দ হলে নিয়ে নেন,
আমার গার্লফ্রেন্ড নেই, আমি কার জন্য নিব?
মেঘলা দাঁতের সাথে দাঁত বলে উঠল।
যার জন্য মন চায়।
শ্রাবণ মেয়েটার দিকে তাকিয়ে বলল।
শাড়িটা তোমাকে মানাবে সামিয়া, তুমি শাড়িটা সাজ্জাদের থেকে নিয়ে নাও। আর সাজ্জাদ, তুমি তো দেখছি খুব ভালো মেয়েদের জিনিস চেনো। প্লিজ সামিয়ার বাকি জিনিসগুলো পছন্দ করে দাও, তোমার পছন্দ খুব সুন্দর।
সামিয়া মেয়েটার শ্রাবণের হাত ছেড়ে সাজ্জাদের হাত শক্ত করে নিল। সাজ্জাদ থতমত খেয়ে গেল। কারেন্টের শর্ট খাওয়ার মতো দূরে সরে যেতে চাইল, কিন্তু সামিয়া ওর হাত শক্ত করে জড়িয়ে ধরে আছে। সাজ্জাদ ইনোসেন্ট মুখ করে শ্রাবণের দিকে তাকিয়ে দেখল, সামনে শ্রাবণ নেই। বেচারা ভালোই ফেসেছে। শ্রাবণ মেঘলার পিছু পিছু গেল। মেঘলা ছোঁয়া আর মহুয়ার পেছনে গিয়ে চুপচাপ দাঁড়িয়ে রইল। কিছু কেনার রুচি একদম চলে গেছে।
আমাদের শপিংয়ে নিয়ে আসতে পারবে না, কি সুন্দর বলে দিল, অথচ গার্লফ্রেন্ডকে শপিং করাতে নিয়ে চলে আসলো। পুরুষ জাতি এমনই, ঘরে বউ থাকতে বাইরে মেয়ে নিয়ে রং ঢং না করলে শান্তি লাগে না।
মেঘলা বিড়বিড় করে হাজারো গালি দিচ্ছে পুরুষ জাতিকে। ছোঁয়া মহুয়ার দিকে তাকিয়ে মোবাইল হাতে নিল। আহনাফকে ভিডিও কল দিয়ে একের পর এক শাড়ি কাপড় দেখাচ্ছে আর বলছে কোনটা মহুয়াকে ভালো মানাবে। মহুয়া রেগে ছোঁয়ার দিকে তাকালেও ও ছোঁয়া তাতে পাত্তা দিল না। আহনাফ ছোঁয়ার পাগলামি দেখে হাসছে, ছোট বোনটা বুঝি এমনই হয়। আহনাফ যা যা বলল সবগুলোই নিল ছোঁয়া, সাথে ম্যাচিং করে আহনাফের জন্য পাঞ্জাবিও নিয়ে নিল। শ্রাবণ মেঘলাকে যা দেখাচ্ছে মেঘলা তাই নিতে নাকচ করে দিচ্ছে। শ্রাবণ মেঘলার দিকে তাকিয়ে রইল।
এই মেয়ের আবার হলোটা কি?
ছোঁয়া ইচ্ছে মতো শপিং করলো, সাথে নিজের পছন্দ মতো আহনাফ শ্রাবণের পছন্দ মতো ওদের বউয়ের জন্য নিয়ে নিল। মামি আম্মু সবার জন্য নিল। মেঘলা শুধু দাঁড়িয়ে চুপচাপ সবার কেনাকাটা দেখলো। ওর মাথায় এখন শুধু ঘুরছে কে এই সেই মেয়ে। মেয়েটি শ্রাবণের গার্লফ্রেন্ড। গার্লফ্রেন্ড মনে হতেই বুকের ভেতর চিনচিন ব্যথা অনুভব হলো। তাহলে কি এই বিয়ে খেলায় মেঘলা ভুল করে শ্রাবণকে ভালোবেসে বসলো? মেঘলা চোখে তাকিয়ে রইল শ্রাবণের মুখের দিকে। ভেজা চোখে তাকিয়ে রইল শ্রাবণের মুখের দিকে। শ্রাবণ তাকাতেই চোখ সরিয়ে নিল। মুচকি হাসলো শ্রাবণ। মহুয়া মেঘলার পাশে গিয়ে বলে উঠল।
চোর পুলিশের খেলা শেষ হলে বাড়িতে চলো।
মেঘলা এদিক ওদিক তাকিয়ে চুল কানের পেছনে গুজে বলে উঠল,
কিসের চোর পুলিশ?
আমাকে বাচ্চা ভেবো না, আমি সব বুঝি।
হ্যাঁ, তুমি তো বুড়ি হয়ে গেছো।
হুম, তাই। বাড়িতে গিয়েও ভাইয়াকে সামনে বসিয়ে ইচ্ছে মতো দেখতে পারবে। জামাই তো তোমারই। এখন চলো।
আমি তো কিছুই কিনলাম না।
তুমি না কিনলেও ভাইয়া প্রচুর কিনেছে।
ওই মেয়ের জন্যই কিনেছে, আমি জানি।
কোন মেয়ে?
কিছু না, চল।
সবাই নিচে গিয়ে সাজ্জাদের জন্য অপেক্ষা করছে। একটু পর কিছু একটা দেখে সবার চোখ বের হয়ে আসার মতো অবস্থা। সাজ্জাদ দুই হাতে গলায় মাথায় শপিং ব্যাগ, বেচারা মুখও দেখা যাচ্ছে না। পেছনে সামিয়া সাজ্জাদকে রেগে বলছে ওর এখনো শপিং শেষ হয়নি। বেচারা সাজ্জাদ পারলে এখানে বসে কান্না করে কোনো পাগলের পাল্লায় পড়লো। এত এত শপিং করেও নাকি শেষ হয়নি। শ্রাবণ আগে আগে গাড়িতে উঠে গেল। ইশারায় সবাইকে বলল গাড়িতে উঠে বসতে। সাজ্জাদ সামিয়ার চোখ ফাঁকি দিয়ে গাড়ির দিকে আসতে নিলে শ্রাবণ গাড়ি ছেড়ে দিল। কিছু দূর গাড়ি যেতেই সবাই গাড়ি থেকে সাজ্জাদের দিকে তাকালো। সামিয়া টেনে শপিং করতে ভিতরে নিয়ে যাচ্ছে সাজ্জাদকে।